হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, রাজ্য সরকারের তরফ থেকে 2024 সালের বাংলার বাড়ি প্রকল্পে প্রথম কিস্তির টাকা প্রায় প্রত্যেক উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এসে পৌঁছে গেছে। তবে এখনও পর্যন্ত দ্বিতীয় কিস্তি এবং তৃতীয় কিস্তির টাকা এসে পৌঁছায়নি। ঠিক কবে থেকে 2025 সালে এই টাকা ছাড়তে শুরু করছে নবান্ন, সমস্তটাই বিস্তারিতভাবে জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। চলুন জানা যাক যে আজকে ঠিক কি কি বলা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, অর্থাৎ নবান্নের তরফ থেকে। বাংলার বাড়ি প্রকল্পে বাংলা লোগো ব্যবহার, প্রথম কিস্তির টাকা পাওয়ার পর কিভাবে কার্যকর, জেলায় জেলায় নির্দেশ নবান্নের। রাজ্যের টাকা তাই রাজ্যের লোগো ব্যবহার। রাজ্যের সরকার গ্রামাঞ্চলে বাংলার আবাস যোজনা নির্মিত বাড়ির গায়ে নিজস্ব লোগো দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। নবান্ন থেকে খুব শীঘ্রই লোগো জেলা প্রশাসনের কাছে পাঠানো হবে। জেলা শাসকদের কাছে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের পাঠানো স্ট্যান্ডার্ড অপারেশন প্রডিউসিয়ার বা SOP একথা জানিয়ে দেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে, জেলাগুলিতে কাছে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের বিশেষ সচিব চিঠি দিয়ে এই বাংলার আবাস যোজনা বা বাংলার বাড়ি অর্থাৎ গ্রামীণের জন্য তৈরি SOP পাঠিয়েছেন বলে নবান্ন সূত্রের খবর। SOP-তে পরিষ্কার করে বলা হয়েছে, জানিয়ে দেওয়া হয়েছে যে রাজ্য সরকারের এই প্রকল্পের ন্যূনতম 25 বর্গমিটারের এই ঘরে নির্মাণের কাজ টাকা পাওয়ার পর সর্বাধিক 1 বছরের মধ্যে শেষ করতে হবে। জন্য নির্বাচিত উপভোক্তাদের ভূমিহীন উপভোক্তা হলে তাদের ঘর করার উপযুক্ত সরকারি জমি চিহ্নিত করে পাট্টা দেওয়ার ব্যবস্থা করতে জেলা ভূমি সংস্কার আধিকারিকদের বলা হয়েছে। এই ঘরের সঙ্গে শৌচালয় করে দিতে হবে নির্মল বাংলার প্রকল্পের টাকায়। আরও বলা হয়েছে, এছাড়া বাড়িগুলিতে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের টাকা, জল ও SEDCL এর দিয়ে বিদ্যুতের ব্যবস্থা করে দিতে হবে। ওই পরিবারের জীবনযাত্রার জন্য পঞ্চায়েতের আনন্দধারা প্রকল্প যুক্ত করতে হবে। এই প্রকল্পের প্রত্যেক উপভোক্তাদের 1,20,000 টাকা পাচ্ছেন। ঘর তৈরি ছাড়া এই টাকার জন্য অন্য কোনো কাজে ব্যবহার করতে পারবে না। কি প্রথম কিস্তিতে দেওয়া হচ্ছে 60,000 টাকা। এই টাকায় ভিত থেকে বিম বা নীলটোন পর্যন্ত কাজ করতে হবে 3 থেকে 6 মাসের মধ্যে। প্রথম কিস্তির টাকায় শেষ কাজ হওয়া মাত্রই আধিকারিকদের সরঞ্জামিতে তা দেখিয়ে ছবি তুলে জিও ট্যাগিং করে মোবাইল অ্যাপে সাবমিট করতে হবে। এরপর বলা হয়েছে, এর ভিত্তিতে ব্লক স্তর থেকে উপভোক্তাদের দ্বিতীয় কিস্তির টাকা বরাদ্দের অনুমোদন মিলবে। দ্বিতীয় কিস্তির টাকা উপভোক্তাদের হাতে পাওয়ার পরই সার্ভেদারদের জানাতে হবে, যাতে তারা কাজের অগ্রগতি দেখাতে পারে। ব্লক ও গ্রাম পঞ্চায়েত আধিকারিকদের এই প্রকল্পের নির্মাণ শুরুর আগে থেকে উপভোক্তাদের সচেতন করতে হবে।
নির্মাণ শেষ হওয়া মাত্রই সমীক্ষকদের সরঞ্জমিতে গিয়ে তা দেখবে, ছবি তুলবে ও জিও ট্যাগিং করবে, ঘোষণা করবে বাড়ি তৈরি হয়ে গিয়েছে। তার ভিত্তিতেই ব্লক স্তরে আধিকারিকরা তা অনুমোদন করবে। এসওপিতে জেলা শাসকদের বলা হয়েছে, বাংলার আবাস যোজনা বাড়ি করার জন্য উপভোক্তাদের যাতে ন্যায্য মূল্যে সিমেন্ট, ইট, লোহা সহ নির্মাণ সামগ্রী পেতে পারে তার ব্যবস্থা করতে ডিলারদের সঙ্গে কথা বলতে, বিডিওদের স্থানীয় বাজারের ব্যবসায়ীদের সঙ্গে কথা বলতে বলা হয়েছে, যাতে নির্মাণ সামগ্রী সরবরাহ কাঁচামাল ঠিক থাকে, কারণ এই উপভোক্তারা গরিব মানুষ। কাঁচামাল অর্থাৎ নির্মাণ সামগ্রী বাজারে কিনতে গিয়ে হয়রানির শিকার না হন। রাজমিস্ত্রির অভাব হলে সাহায্য করুন। জেলায় থাকা তথ্যভাণ্ডারে গ্রামীণ বাড়ি নির্মাণে নথিভুক্ত থাকা রাজমিস্ত্রিদের সঙ্গে যোগাযোগ করুন। এই বাড়ি নির্মাণ নিয়ে প্রতিটি স্তরে নজরদারি চালাতে হবে। জেলা শাসকের অফিসে হেল্পলাইন খুলতে হবে, বিডিও অফিস কন্ট্রোল রুম খুলতে হবে, যাতে প্রয়োজন মতো উপভোক্তাদের যোগাযোগ করতে পারেন। ব্লক ও গ্রাম পঞ্চায়েতের স্তরে আধিকারিকদের মাসে অন্তত একবার সরজমিতে জমিনে গিয়ে দেখে আসতে হবে নির্মাণের কাজের অগ্রগতি। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে দ্বিতীয় কিস্তির টাকা ঠিক আপনারা কবে থেকে হাতে পাবেন। আপনাদের যে টাকাটা প্রথম কিস্তির টাকাটা দেওয়া হয়েছে ব্যাংকের অ্যাকাউন্টে, সেই টাকাটা পর্যন্ত আপনাদের বিম অথবা নিল্টন পর্যন্ত গাঁথনি করে নিয়ে তারপর সেই ঘরের ছবি তুলে জিও ট্যাগিং করতে হবে, জিও ট্যাগিং করতে হবে মোবাইল অ্যাপে। তবে যারা যারা আপনাদের সমীক্ষক রয়েছেন, অর্থাৎ যারা যারা সমীক্ষায় গিয়েছিলেন, তারাই এই কাজটা করবে, এমনটাই জানানো হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।